এই ফুটো, ফুটো, তোর বাঁচোরা ছেলেকে আমার হাতে তুলে দে। ফাটাকে বাইরে নিয়ে আয়, হালকা করে কেলিয়ে আমরা চলে যাবো। কই রে ফুটো, লেওড়া কথা কি কানে যায়নি নাকি? কি রে পল্টু, তুই একটা বারের প্রধান, তাকে একটা বাচ্চা ছেলেকে বের করতে পারছিস না ঘর থেকে? তুই লেওড়া এবার দেখ, ফাটা কেন, ফাটা 14 গোষ্ঠী বেরোতে বাধ্য হবে। কই রে ফুটো, তোর ছেলে ফাটাকে আমার হাতে তুলে দে, নাহলে তুই বেরিয়ে আয়। তোর কথায় লেওড়া কেউ বেরোবে না। তবে রে লেওড়া। এই ফুটো, ফুটো, তোর বাচ্চা ছেলেকে আমার হাতে তুলে দে,
ব্যাপারটা কি হলো কচু পোড়া? শুয়োরের বাচ্চাগুলো তো অন্যদিন ডাক দেয়। এ ফুটো, চল ক্লাবে যাবো চল।
হালকা করে কেলিয়ে আমরা চলে যাবো।
বাড়া, কি এমন কেলো হলো? নিশ্চয় লেওড়া কিছু একটা কেলো করেছে। সেগমানি ফুটো আর লেওড়া ফাটা, বাবার ছেলে কোন অংশে কম না, এক একটা এক এক নম্বরের সারা বানা চোদা।
বাবা কি হলো? কাকে ডাকছে?
কেন রে ভেড়া চোদা, শুনতে পাসনি? ফুটো লেওড়া কার নাম, তাকেই ডাকছে।
ও হ্যাঁ, আমায় ডাকছে, আগে বলবে তো।
হ্যাঁ, হারামজাদা এমন ভাব করছে যেন ও চাকরির লেটারটা পিয়নে ডাক দিচ্ছে, আজ চিঠি নিয়ে যা।
কি রে সেকো মারানি ফুটো, লেওড়া বেরিয়ে আয় বলছি, নাহলে কেরোসিন দিয়ে আগুন জ্বালিয়ে দেবো। এমন ঘরের গান মেরে দেবো না আগুন জ্বালিয়ে লোকে ভাবে নেড়া পড়া করছে। আরে বাবা, থাম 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 থাম, কি হলো ব্যাপারটা তো খুলে বল। ব্যাপার আর কি হবে, তোর ছেলে ফাটা আমার মেয়ে টুনটুনির পিছু পিছু পুরো মেলা ঘুরেছে আর লাইন মারার চেষ্টা করেছে। ধুর, তুই কি যে বলিস, এত বাছুরের বাল ফাটা, সে আবার তোর মেয়ের সাথে লাইন মারবে কিভাবে? কেন রে, তুই যেমন মাগিবাজ আর তোর ছেলেটাও সেরকম সুরে বাচ্চা মাগিবাজ হয়েছে। ও বাবা, এটুকু কারণের জন্য তুমি এত চিল্লাচিল্লি করছো? হ্যাঁ ফুটো, ব্যাপারটা এতটুকু না, তোর ছেলেটা মস্ত হারামজাদা। ও কথা ছাড়, আর তো কিছু করেনি নাকি ফাটা? করেনি কি বলছিস বাড়া? হ্যাঁ, ফাটা কেউটাকে পেশাল বিড়ি খাওয়ানোর নাম করে বিড়ি বোমা মুখে ভরে দিয়েছে আর বাস্ট হয়ে গেছে, কেউটে পুরো মুখ কালো হয়ে গেছে। এ কি বলছিস বাড়া, তাই নাকি? হ্যাঁ তো তোর ছেলে ফাটার ফাজলামো দিন দিন কিন্তু বেড়ে যাচ্ছে, সাবধান করে দিস। ও বড় কিচ্ছু হবে না, হ্যাঁ, বাচ্চা মানুষ তো, বড় হলে ঠিক হয়ে যাবে। কেউটের মুখে বোম মেরে তো গান মেরেছে, আর আমার মেয়ের লাইন মারার চেষ্টা করছে, আমারও গান মারার চেষ্টা করছে তোর ছেলে কিন্তু। এই বল্টু, এইসব কথা এখানে নয়, চল ক্লাবে চল। হ্যাঁ বাড়া, হ্যাঁ হ্যাঁ, চল চল ক্লাবেই চল। দেখছিস লেচা, সরে বাচ্চা ফুটোর মুখের হাসিটা দেখ। এই ফুটো ক্লাবে চল। হ্যাঁ চল চল চল। ফুটো তুই এখন আসবি না, একটু লেট করে আয়, আমরা একটা আমাদের মধ্যে আলোচনা করব, তারপর তুই আসবি। আয়। এই তো বুড়ো পাটা এখানে তুই আছে। দাদু 100 টাকা দাও না, ঝন্টু কাকার দোকানে কত বাজি বিক্রি হচ্ছে, আমি কিনবো।
আরে দাদু ভাই, তুমি পরের বছর বাজি ফাটাবা, এই বছর তো তুমি ছোট্ট।
বালা বাজি কিনতে পয়সা চাইছি তাই আমি ছোট। তখন লেবা তুমি বই পড়তে বলো, স্কুল যেতে বলো, তখন কি আমি বড় হই নাকি?
সেগমানি চুপ কর।
না মা, আমি চুপ করবো না।
আমার হয়েছে মরণ দশা। লেওড়া বাবা চাইছে 100 টাকা দাও মদ গিলবো, আর ছেলে চাইছে 100 টাকা দাও বাজি ফাটাবো। বাড়া।
আচ্ছা দাদু, দেবে না তো টাকা?
টাকা তো দেবোই না, আর এখানে বেশি কাঁপিয়াজি করলে তোর লেওড়া টিপে মেরে ফেলবো।
আচ্ছা দেবে না তো, ঠিক আছে, দিতে হবে না, দিদুনকে গিয়ে বলে দিচ্ছি।
এ তুই যাই কর, তোকে আমি টাকা কেন, আমার লেওড়ার বালও একটা দেবো না।
টাকা দিতে হবে না, কচু বাগানে কতি বগির সাথে দাদু পক পক করছিল, দিদুন কি তারপর দিদুন তোমার পোঙায় খুন্তি বলে মেরে দিবে, তখন বুঝবে টাকা দেবে না আমাকে।
আরে বেটা 100 টাকা তো দেবো দেবো দেবো, তুই বলতে যাস না। তো ভাই আমি মজা করছিলাম, টাকা তো তোমায় আমি দেবো, 100 টাকা কেন 200 টাকা দেবো।
বুড়ো পান্তা এবার লাইনে যেতে।
দাদু ভাই যাও, ওই আলমারি ডয়ারে 200 টাকার একটা নোট আছে, ওটা নিয়ে গিয়ে তুমি বাজি কিনো আর ফাটাও।
আচ্ছা দাদু আচ্ছা ঠিক আছে। কিছু একটা করতে হবে পল্টু, বুঝলি, নাহলে ফাটার ফাজলামো দিন দিন বেড়েই যাচ্ছে। কিছু একটা করতে হবে আমাকে, না হলে ফাটা আমার মেয়েটাকে নষ্ট করে দেবে। হ্যাঁ ফুটো ছেলে ফাটা যা পন্দ পাকা, ওর হাতে পড়লে ওরা কি হাতে চুরি করে বসে আছে নাকি? ও কিছু করবে আর আমরা ছেড়ে দেবো? এটা তো রে, মেয়েটা তো আমার, মেয়ের বাবা আমি, আমার তো একটু টেনশন বেশি হবেই। শুধু তোর একা নাকি, মেয়ে তো আমাদেরও নাকি ওটা। কাল তো ভাই ফোটা। কিছু একটা এই আইডিয়া পেয়েছি। কি আইডিয়া বল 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 জলদি বল। কাল তো ভাই ফোটা, কেস তো জমে যাবে। ভাই ফোটা তো কি হয়েছে, আমাদের কি তাতে? কি বলছিলি ওরা খুলে বল না ব্যাপারটা। বল্টু কালকে তুই বাড়িতে একটা খাওয়া দাওয়ার বন্দোবস্ত কর আর ভাই ফোটার আয়োজন কর। সব করে কি হবে বল? হ্যাঁ এই ফুটো আর ফাটাকে দুজনকে আমন্ত্রণ কর তোর বাড়িতে, আর আমরাও থাকবো। কালকে ভাই ফোটা হবে তোদের বাড়িতে। ও ব্যাপারটা এবার বুঝেছি। পল্টু তোদের বাড়িতে কালকে ভাই ফোটার আমন্ত্রণ কর ফুটো আর ফাটাকে, দিয়ে হারামজাদা ফাটাকে ডেকে টুনটুনিকে দিয়ে ভাই ফোঁটা দেয়া করাবি, তাহলেই লেঠা চুকে যায়। <laughs> এ তো দারুণ আইডিয়া রে। <laughs> একেই বলে লেওড়া ভদ্রভাবে চোদন। ওই তো ফুটো আছে, আমন্ত্রণটা জানিয়ে দে তোদের বাড়ি। আরে আসুক আসুক, তারপরে তো ভোজের আমন্ত্রণটা জানাবো ওকে। <laughs> বাড়া ভোজ, বাড়া কার বাড়িতে ভোজ রে? বল বল লেওড়া জলদি বল। আরে কাল পল্টুর বাড়িতে তুই আর ফাটা চলে আসবি ঠিক সময় মতো ভোজ খেতে। <laughs> বাড়া গলা পর্যন্ত গিলে নেবো না। হ্যাঁ ফাটাকে নিয়ে আসতে ভুলবি না একদম। ধুর, আমাদের ভোজে আবার ওই বাচ্চা ছেলেকে নিয়ে এসে কি করবি? বাচ্চা মানুষ একটু খাওয়া দাওয়া করবে, একটু এনজয় করবে আর কি। লেংচা ফটকে তোরা আসবি তো নাকি? হ্যাঁ হ্যাঁ রে বাড়া হ্যাঁ, ওরা তো ক্লাবের মধ্যে নাকি, এবার আমি ক্লাবের প্রধান, তোদেরকে একদিন খাওয়াবো ভাবছি। শুধু ভালো মন্দ খাওয়া দাওয়া করলে হবে? একটু মালমুল হলে তো ভালো হতো নাকি? হ্যাঁ রে সরে বাচ্চা, তোর জন্য একদম পাতি চুল্লু নিয়ে আসবো। চুল্লু বাংলা হলে ভালো হতো না? আরে লেওড়া পিওর মহুল দিয়ে বানানো মহুয়া। আরে চোদন, আরে সেই এনজয় হবে তো, তাহলে গান ধরে দেবো, মহুয়ায় মেতেছে ওই মনটো। ওরা আয় না সরে বাচ্চা, বুঝবি তারপর। কাকা রান্না কিন্তু ফার্স্ট ক্লাস না হলে একটা কানা কড়ি আমি কিন্তু দেব না।
হ্যাঁ, ও নিয়ে তুমি কোনো টেনশন করো না, আমি 20 সাল এই লাইনে আছি। রান্না একদম চেটে পুটে খাবে হাত শুদ্ধ।
তুমি 20 সালের অভিজ্ঞতা নিয়ে করো আর 5 দিনের অভিজ্ঞতা নিয়ে করো, ওটা আমার দেখা দরকার নেই। আমার রান্না ভালো হলেই হলো, না হলে পেমেন্ট করবো না।
রান্না ভালো হবে না মানে? আমার রান্না করে করে টাকের বালগুলোই পড়ে গেল।
আর হ্যাঁ শুনো, চিকেনটা যেন কষা কষা হয়।
আচ্ছা বাবু ঠিক আছে।
এ বল্টু, বস্তাটা কোথায় রাখবো রে? এখানে রাখ। এখানে নামাবো? ধুর কেলা, রান্নাটা তো এখানে হচ্ছে, এখানে তো রাখবি নাকি? নাকি আমার মাথার উপর রাখবি? বাড়া। আচ্ছা আচ্ছা, নামাচ্ছি এখানে। এটা এখানে নামিয়ে দিয়ে জলদি প্যান্ডেলের দিকে যা তো, টেবিল চেয়ার গুলো ঠিকঠাক সেট হয়েছে কিনা তা একটু দেখে আয়। বল্টু, আমি একাই এত কিছু কাজ কিভাবে সামলাবো বল? ফুটো তো আসেনি। ও চুতিয়া আসবে না রে এখন, ও খাবার সময় আর বাংলা গেলার সময় ঠিক পৌঁছে যাবে দেখবি। আমি এত গাঁড় ফাটিয়ে কাজ করছি, আমাকে কিন্তু বাড়তি বাংলা বোতল লাগবে। হ্যাঁ যা, দেখা যাবে। লেওড়া ভাতের চালের শট, সুরে বাচ্চারা বাংলা চোদাচ্ছে।
বলছি বাবু, রান্নাটা হওয়ার সাথে সাথে আমি যেন আমার পেমেন্টটা পেয়ে যাই।
শালা সেগো মারেনি বুড়ো পাঠা, রান্নাটা করছিস কর না, টাকা টাকা করিস না তো, টাকা তোর গাঁড়ে গুঁজে দেবো না হলে।
আহা বাবু, রেগে যাবেন না, টাকাটা আমার গায়ে নয়, আমার হাতে দিলেই হবে।
কি রে ল্যাংচা, ওটা তোর ঘাড়ের উপরে রাখবি নাকি? হ্যাঁ নামা বলছি কখন থেকে। কেলা আমার হয়েছে যত জ্বালা, যত আলবালদের কাজে রেখেছি। কি ব্যাপার বাবা, আমাকে তাকাচ্ছ কেন? আমাকে কি হিরোর মতো লাগছে? বাড়া, হিরো মানে তুই তো আমার ছেলে, তুই ফুটোর ছেলে রে, ফাটা ফাটা কেষ্ট।
ডাক বাড়া, আজকে টুনটুনিকে পোপট করে ছাড়বো।
এই ফাটা জলদি চল, নাহলে তোর বল্টু কাকা খুব রেগে যাবে।
বলছি বাবা, আমরা টুনটুনিদের বাড়ি যাচ্ছি না?
হ্যাঁ রে হ্যাঁ, টুনটুনিদের বাড়িতে যাচ্ছি।
বলছি বাবা, টুনটুনি থাকবে বাড়িতে?
আরে কেন থাকবে না? থাকবে তো।
ও তাহলে লেওড়া ঠিক আছে, চলো।
আরে লেওড়া, এ তো দেখছি আমার থেকে বড় মাগি ঘর। বাড়া হবে না কেন, আমি কি কম নাকি?
বাবা জলদি চলো।
বলছি তো দাদুকে একটু জোর করে হাঁক দিয়ে ডাক দে তো, যে আমরা ভোজ খেতে যাচ্ছি, আজকে বাড়িতে খাবো না।
দাদু ভাই, ও দাদু ভাই, আজকে আমরা বাড়িতে খাবো না, আমরা টুনটুনির বাড়িতে ভোট খেতে যাচ্ছি, আমি আর বাবা।
এবার চল, এবার চল। এই ফাটা শোন, পৌঁছে গেছি পল্টুর বাড়ি, একদম বদমাইশি করবি না, একদম চুপচাপ থাকবি কেমন?
হ্যাঁ বাবা হ্যাঁ, কোনো তুমি টেনশন নিও না, আমি টুপটাপই থাকবো।
আয় আয়, আমার পিছু পিছু আয়।
তুমি দাও, আমি এখন যাবো না, আমার পেটটা পেয়েছে, পেটটা বলে যাচ্ছি।
লেবড়া তুই যা পারিস গার মারা গা, আমার দেখা দরকার নেই, তোকে কেলালে কেলা আমিও গার ফাটিয়ে দেবো তোর।
বাবা কিছু বললে?
না না না, আমি কিছু বলিনি, তুই জলদি চলে আয়, আমি প্যান্ডেলের দিকে গেলাম।
আচ্ছা তুমি দাও, আমি বলে যাচ্ছি। হাই, আমার নাম ফাটা, তোমার নাম কি? না আমি বলবো না আমার নাম, কেন বলতে যাবো? তুমি কে? বাবা আমায় অচেনা ছেলেদের সাথে কথা বলতে বারণ করেছে, আমি কথা বলবো না। তোমার নামটা যাই হোক না কেন, তোমার কিন্তু বিউটিফুল লাগছে, একদম নাইস। ওমা, তাই নাকি? আলে তোমার নামটা তো বলো। আমি তোমায় চিনি না, নামও বলবো না।
তুমি চাপ নিও না, আমি হচ্ছি তোমার বাবার বন্ধুর ছেলে। ও, তুমি ফুটো কাকার ছেলে ফাটা? হ্যাঁ হ্যাঁ, আমার নাম ফাটা, ফাটা কেষ্ট। আচ্ছা ফাটা, তোমার একটা কথা বলো। আরে কি কথা, বলো বলো বলো। ফাটা, তুমি আমার দাদা, তোমাকে আমি ফাটাদা বলে ডাকবো। আরে দাদা কেন, তোমার বাবা আমার বাবা যেমন বন্ধু, আমি আর তুমি বন্ধু হবো। না গো ফাটাদা, আজকে তোমার ফোঁটা, তাই বাবা তোমাদেরকে আমন্ত্রণ করেছে। ভোজ হবে, খাওয়া দাওয়া হবে, আর তোমাকে ফোঁটা দেবো আমি, তুমি আজ থেকে আমার দাদা হবে। ধুর ভোটা, আমার মুডটাই নষ্ট করে দিল। বালা, আমি ফোঁটা নিলে তো আমি দাদা হয়ে যাব, আর কেউটে টুনটুনিকে পটিয়ে নেবে। এবার এটা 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 হতে পারে না। ফাটাদা, এখানে দাঁড়িয়ে না থেকে চলো ভিতরে চলো, তোমাকে আমি ফোঁটাটা দিয়ে দিই। বালা, আমায় পল্টু কাকা বোকাটোটা ভেবেছে বাবা আর টুনটুনিকে বোন বানাবো, তাই না? ভোজ খেয়ে আমার বাল হবে, টুনটুনি আমার ডার্লিং থেকে বোন হয়ে যাবে। আমি পালাই এখান থেকে। বালা, ওই তো কেউটে আসছে, কেউটে বলবো বলিস না আমাকে কেউ খোঁজ করে এলে, আমি গাছের তলায় বসে থাকছি। কি রে ফাটা, তুই এখানে? বলছি কেউটে, তুই না আমার বন্ধু, ভালো বন্ধু, তাই না তুই? হ্যাঁ রে বাবা, আমি তো তোর বন্ধু। আচ্ছা, আমার একটু তুই উপকার করবি? হ্যাঁ রে ফাটা, উপকার কেন, তোর জন্য আমি জীবন দিয়ে দিব। কেউটে ভাই শোন না, বলছি আমাকে যদি কেউ খোঁজে আসে বলে দিবি দেখিস নি, বুঝলি? আমি টুকুচ করে ওই খালপাড়ের গাছের তলায় বসে বিড়ি খাবো, হ্যাঁ তুই বলবি না কিন্তু। আরে ভাই না না, কোনো চাপ নিস না, তুই ওখানে বসে আরামসে বিড়ি খাবি যা, আমি কাউকে বলবো না। কেউটে কি বলেছে তোকে আমি ধন্যবাদ জানাবো ভাই। ঠিক আছে আমি আসি। হ্যাঁ সারা ফাটা, আমাকে স্পেশাল বিড়ি খাওয়ানোর নাম করে মুখে বোমা মেরেছিলিস, আবার তোর কি সর্বনাশ করি দেখ। আমি এখান থেকে এক পা নড়বো না, কেউ জিজ্ঞাসা করলেই বলে দেবো ফাটা ওখানে বিড়ি খাচ্ছে, তারপর ফাটা মারা গা, আমার কি, আমার মুখে বোম মারা।
কি রে ফুটো, লেওড়া তোর ছেলেটা বহুত হারামি আছে বুঝলি, ভাই ফোটার নাম শুনেই বাড়া পালিয়েছে। তো যাই হোক, মনে হচ্ছে মালটা কাছাকাছি কোথাও আছে। আর ওই তো কেউটে, ওরই বন্ধু, চলো জিজ্ঞাসা করি ওকে। এ কেউটে, এ ফাটা কোথায় রে? ফাটাকে দিয়েছিস?
আরে ফুটো কাকু, তোমাদের ফাটা আমি জানি কোথায় আছে।
হ্যাঁ বল না, ফাটা কোথায় আছে?
এই রাস্তা দিয়ে সোজা গিয়ে ডান দিকে চলে যাও, দেখবে খাল পড়ার মাঠ, ওখানেই বিড়ি খাচ্ছে একটা গাছের নিচে।
আচ্ছা আচ্ছা বাবা, আচ্ছা ঠিক আছে। কই মা টুনটুনি, ফাটাকে ফোঁটাটা দিয়ে দে।
বাবা, আমি বাবা ফোঁটা নেবো না, বাবা ফোঁটা নেবো না।
নিবি না মানে? তোর বাপকে নিতে হবে। ফোঁটাটা দে আর বল, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা।
কই ফাটাদা, মাথাটা তোলো, ফোঁটা দেবো তোমায়। ধুর বাল, বলছি তো আমি ফোঁটা নেবো না নাকি? জোর করে আমাকে ফোঁটা দিও না। বাবা তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো আমাকে জোর করে ফোঁটা দিচ্ছে, তুমি বাধা দাও।
হ্যাঁ, তোর বাবার তো একটা বড় বাল, তোর বাবা বাধা দেখি দেখি আমার বউকে দিয়ে তোর বাপকে ফোঁটা দেওয়া করাবো জানিস?
আমি ফোঁটা নেবো না, নেবো না বলছি না।
তবে রে।